মানে
গাড়িতে পড়ে যাওয়ার কথা। এইভাবে অস্ত অস্ত গাড়ি থাকাটা এটা নিশ্চয় আমাদের গাড়ির মধ্যে এমন এক আল্লাহর অলি ছিল বা আল্লাহর বান্দা ছিল, যার উসিলায় আমরা বেঁচে গেছি হয়তো। এমন কিছু বলে না।
বাঁশখালীতে চালকের দক্ষতায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেও যাত্রীবোঝাই বাস। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে যাত্রীবোঝাই একটি বাস। উপজেলার কালীপুর এলাকায় বাঁশখালী সুপার সার্ভিসের একটি বাসের হঠাৎ ব্রেক ওয়েল ভেঙে গেলে নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা দেখা দেয়। তবে চালকের তাৎক্ষণিক বুদ্ধিমত্তা ও দক্ষতায় বাসটি কালভার্টের ওপর নিরাপদে থামানো সম্ভব হয়। এ সময় বাসে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও সৌভাগ্যক্রমে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। স্থানীয়রা জানান, সামান্য অসাবধানতা হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। চালকের সাহসিকতা ও দ্রুত সিদ্ধান্ত নেবার কারণে বহু যাত্রীর প্রাণ রক্ষা পেয়েছে। ঘটনার পর বাসটি সড়ক থেকে একপাশে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
কারণ হয়ে থাকে, যেমন গাড়ি বের হওয়ার আগে প্রয়োজন ছিল ফিটনেস ঠিক আছে কিনা, সব কিছু যান্ত্রিক ত্রুটি, এটা আগে থেকে সিগন্যাল দেয়, কিন্তু যান্ত্রিক ত্রুটি নিয়ে ওরা সেটা পরোয়া না করে গাড়ি বের করে, যার কারণে যাত্রীদের দুর্ভোগে।
তাদের কোনো বিকল্প নাই, বাকিটা হচ্ছে যে উপরওয়ালা।
আমি উঠছিলাম বাঁশখালীর গন্ডি থেকে, আর এক্সেস রোড নামবো। আর এখন গুণগড়ি পার হয়ে দেখা যায় কি ব্রেক ফেল করে, তারপর রোডের পাশে আল্লাহ রহমত ছিল।
বেঁচে গেলাম, আল্লাহ তাআলার অশেষ রহমত। যদি গাড়ি ব্রেক ফেল হওয়ার পরে ড্রাইভার আপ্রাণ চেষ্টা করছে আমাদের।
এগুলো তো চেক করা তো কোনো প্রয়োজন নাই, ওই তো এনে তো হঠাৎ দুর্ঘটনা হয়েছে, আমরা তো এখন তো স্বাভাবিক চেক করি তো গাড়িতে বাইর করি। ফ্লাইওভার আছে, ইন্দি ইয়ে আছে, কালভার্ট আছে, কালভার্টের লগে যে আমি দেখছি গাড়ি যাতে বাইয়া হাঁটতে।
ড্রাইভারকে আপনারা ধন্যবাদ দিবেন না?
জি, ড্রাইভারকে অনেক অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ড্রাইভারকে ধন্যবাদ।